বর্ষা মৌসুম এলেই পাঁচ রাস্তা মোড়ে নেমে আসত জলাবদ্ধতা আর যানজটের দুর্ভোগ। এলাকার পুরনো ড্রেনেজ ব্যবস্থা আর ভাঙাচোরা রাস্তা সাধারণ মানুষের ভোগান্তির প্রধান কারণ হয়ে উঠেছিল। তবে এবার আশার আলো দেখা যাচ্ছে। স্থানীয় প্রশাসনের উদ্যোগে শুরু হয়েছে ড্রেন সংস্কার ও রাস্তা মেরামতের কাজ। আধুনিক ড্রেন লাইন বসানোর পাশাপাশি ভাঙাচোরা রাস্তার নতুন করে কার্পেটিং করা হচ্ছে। পাঁচ রাস্তা মোড়ের দীর্ঘদিনের সমস্যা অবশেষে সমাধানের পথে। যদি কাজ সঠিকভাবে শেষ হয়, তবে এটি এলাকাবাসীর জন্য এক বড় স্বস্তির খবর হবে। পাঁচ রাস্তা মোড় থেকে লুৎফর রহমান, চুম্বক টিভি, Jamalpur।